গত ৫ বছর ধরে পুরান ঢাকার লালবাগে বসবাস করছেন শিল্পী আক্তার। শীতে তো বটেই, শীত চলে যাওয়ার পরও রান্না নিয়ে চরম বিপাকে পড়েন তিনি। তীব্র গ্যাস সংকটে পানিও ফোটাতে পারেন না। গ্যাস নিয়ে শিউলির মতো এলাকার আরও অনেকের ভোগান্তির অন্ত নেই। শীত শুরুর পর থেকেই পর্যাপ্ত গ্যাসের সরবরাহ নেই। সেখানকার বাসিন্দারা সিলিন্ডার গ্যাস ও ইলেকট্রিক চুলা, আবার কেউ কেউ মাটির চুলায় রান্নাবান্না করছেন।
ভাত রান্না করছি 5টা বেজেছে, গ্যাস থাকে না তোমার এখানে, গ্যাস থাকে না। এই রাত্রে 2টা বাজে গ্যাস আসে, আইসা 4টাও বাজে না চলে যায় গ্যাস। তাহলে বাচ্চা কাচ্চা খায় কিভাবে? হোটেল তো আমাদের খাইতে হয়। কষ্ট হচ্ছে, মানে ভীষণ কষ্ট, সেটা বলার মতো ভাষা নেই। ভোগান্তি হচ্ছে অনেক। মনে করেন এখানে বাচ্চা, ছোট ছোট বাচ্চা যে রুটি চায় না কিনা খাওয়াইতো, হোটেল থেকে ভাত কিনাই না খাওয়াইতো, এটা আমাদের বাড়তি খরচ। আমরা তো জমিদার না।
রান্না করি রাতে 3টা বাজে, 2টা বাজে আসে, এক রান্না করতে করতে ভোর 4টা বাজে জায়গা। প্রবলেমটা আজকে অনেক বছর ধরে, অনেক বছর হাসিনা থাকতে আরো আগের তে। হ্যাঁ, শীতের দিনে বেশি প্রবলেম হয়, গরমের দিনে 3টা বাজে আসে। কাকি শীতের জন্য গ্যাস আসে না, তাহলে রাত্রে আবার করতে আসে গ্যাস? রাত্রে তো আবার আসে ঠিকই গ্যাস।
গ্যাস আসে রাত্রের 1টা 1:30 পর্যন্ত জাগনা থাকি, তাও তো গ্যাস আসে না। এরকম তো অনেক দিন যাবতই, কত বছর এটা কি গণনা করে রাখছি আমরা? আমরা সিলিন্ডারে রান্না করি, গ্যাস বিল দিমু, সিলিন্ডারে পাকামু, কারেন্টে খরচ করুম, সব দিকে খরচ করতে হয় আমাদের। আমরা ঘর ভাড়া দিয়ে থাকি, এরকম কষ্ট করা যায়? বাচ্চা কাচ্চা লড়াইতে 2টা 3টা পর্যন্ত জাগনা থাকি।
পুরান ঢাকার অধিকাংশ এলাকায় বছরের সব সময়ই গ্যাস নিয়ে হাহাকার লেগে আছে। চুলা জ্বললেও নিভু নিভু করে। বেশিরভাগ এলাকায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্যাসের চাপ থাকে না। বাধ্য হয়ে মাঝরাতে কিংবা ভোরে রান্না করতে হয়। আরেক বাসিন্দা শাহজাহান বলেন, সকালে গ্যাসের চাপ এতই কম থাকে যে সামান্য চা বানাতেও ঘণ্টাখানেক লেগে যায়। শীতের শুরু থেকে টানা কয়েক মাস চলে এ দশা। এমনও হয়েছে দিনের বেশ খানিকটা সময় না খেয়ে থাকতে হয়।
মনে করেন 8 মাস ধরে আইছি, 8 মাস মনে করেন একদিনও লাইন দেখাই পারিনি। মাসে তো 1100 টাকা করে বিল দিতেছে আমি প্রতি মাসে, মাপ তো করে না। সরকার দোকানে যে এক মাসে বিল মাপ করুম কইতে মাপ তো করে না। মনে কালকে কাঠ পড়ছি, আজকে আমার টাকা শেষ, তাই কি মনে করেন দেশ চলে? এই যে হোটেল খাই এলাম ভাই, হ্যাঁ এই আবার 200 টাকা খাই এলাম।
এই বাসায় মনে করেন 2.5 বছর ধরে আছি, কিন্তু 2.5 বছরের মধ্যে আমি গ্যাসের চুলায় শান্তিভাবে একদিনও রান্না করতে পারিনি। আসছি পরে থেকেই মনে করেন লার্কি চুলায় রান্নি, কিন্তু গ্যাস আসেই না। যাও আসে রাত্রের 1টা 1:30 বাজে, সেটা হলো রাইতে জায়গা জায়গা রাঁধতে হবে।
আরেক বাসিন্দা অভিযোগ করেন, গ্যাস না থাকা সত্ত্বেও ৯ মাস গ্যাস বিল দিয়ে আসছেন, অথচ তার বাসায় এতটাই গ্যাস সংকট যে চুলাটি পর্যন্ত রাখেননি। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, লাইনের গ্যাসের সংযোগ থাকার পরও অনেক বাসায় বাড়তি এলপিজির সিলিন্ডার রাখতে হচ্ছে। এতে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে পুরান ঢাকার বাসিন্দাদের। পুরান ঢাকার আজিমপুর, লালবাগ, কামরাঙ্গীরচর, চকবাজার, বংশাল সহ আরও বিভিন্ন জায়গায় গ্যাসের তীব্র সংকট রয়েছে। অন্যদিকে রাজধানীর বনশ্রী, মিরপুর, ধানমন্ডি, মোহাম্মদপুর এলাকায়ও একই চিত্র।
আমি তো সিলিন্ডারে রাঁধতেছি, সিলিন্ডারে রাঁধতে পোলাকে বাদ দিতে পারি না, এই যে খাওয়ান কষ্ট হয়ে যায়, লেগে সিলিন্ডারে রাঁধতে আবার বাদ দিই, গ্যাস থাকে না।
বাচ্চা নিয়ে তো রাত করে রান্না যায় না, প্রতিদিন কষ্ট হয়ে যায়। বাচ্চা প্রতিদিনই না হলে দুইটা ছাড়া বাড়ে না গ্যাস। একটা দিকে আসে মানে অল্প, তারপর আস্তে আস্তে বাড়তে দুইটার দিকে বাড়ে, তাও ফুল বাড়ে না, মানে যেতটুকু আসে আর কি হালকা পাতলা একটু ভাতের পানিটা গরম হয় আর কি, এরকম হয়। আর 4টা 4:30 দিকে চলে যায় গ্যাস।